আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর করে বুটিক্সের থ্রি পিস নিয়ে, এগুলো থাকবে অফার প্রাইসে।
শাড়ি।
আজকে এগুলো দেখাবো, সরি বুটিক্সের শাড়ি নিয়ে, সো আড়ং বুটিক্সের, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো আজকে দেখাবো নাফিসা বুটিক থেকে, তাই না?
জি, নাফিসা।
সো নাফিসা বুটিক থেকে এগুলো দেখাবো। তারা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? দেখুন এই পিছনে সব কিন্তু হচ্ছে বুটিক, ঠিক আছে? সব এগুলো আড়ং বুটিক্সের শাড়ি। সো পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আজকে স্পেশালি অফার থাকবে ঈদের জন্য, সো একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। যেমন এই শাড়িটা দেখুন, অনেক বেশি সুন্দর।
মাত্র 1000 টাকা অফার আছে,
এগুলো অফারে 1000 টাকা। এখানে 1400, 1500 টাকা, 1600 টাকা রেঞ্জের শাড়িও আছে, বাট অফারে থাকবে এখন 1000 টাকা, ঠিক আছে?
মাত্র 1000,
অনেক শাড়ি আছে, আমি একটু দূর থেকে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন পুরো লুকটা, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এগুলো স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না, ঠিক আছে? প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000।
সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। হ্যাঁ, যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন। সো এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 1000।
জি, মাত্র 1000 টাকা।
আচ্ছা, এগুলো কত হাত শাড়ি এটা একটু বলে দিই।
পাকা 14 হাত হবে।
পাকা 14 হাত, তাই না?
জি, এবং রং কস দুইটারই গ্যারান্টি আছে।
প্রাইস একই। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা ভিউয়ার্স।
মাত্র 1400, এই 1000 টাকা,
এগুলো 1450 ছিল, 1550-এরও আছে, বাট এখন অফারে পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা মাত্র।
এই যে খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আছে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সেম প্রাইস মাত্র 1000 টাকা,
জি,
একই দাম, তাই না? 1000। আঁচলে টার্সেল করা থাকবে পাড়ে এবং আঁচলে কাজ করা থাকবে, দাম মাত্র 1000।
1000 টাকা হবে মাত্র।
এটা দেখুন অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর, সেম দাম মাত্র 1000 টাকা।
জি, মাত্র 1000।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে পুরো বডিটা কাজ করা, সেম প্রাইস, তাই না?
জি, মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, দেন এটা হচ্ছে স্কাই কালারের জন্য
ম্যাচিং কাজ।
ম্যাচিং কাজ, প্রাইসটা একই
জি, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মিষ্টি কালারের মধ্যে এবং আঁচলে হচ্ছে টার্সেল করা থাকবে, এই যে সেম প্রাইস 1000।
জি, মাত্র 1000 টাকা।
ওকে, দেন এটা একটা আছে ক্রিম কালার, এটাও সেম প্রাইস,
জি, মাত্র 1000 টাকা। তবে কন্ট্রাস্টের ভিতরে।
অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন। এটাও খুব সুন্দর একটা কালেকশন, সেম দাম 1000 টাকা। আঁচলে টার্সেল করা থাকবে এবং শাড়িটা দেখুন কি সুন্দর, এটা ম্যাজেন্ডার মধ্যে এবং ব্লু মানে ব্লুর মধ্যে আঁচলটা ম্যাজেন্ডা, দামটা একই।
জি, মাত্র 1000 টাকা,
এটা দেখুন, এটা পিচ কালার, অনেক বেশি সুন্দর এবং আঁচলে হচ্ছে টার্সেল করা থাকবে, কাজ করা থাকবে, দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। তবে সাদা কালোর ভিতরে।
এটা অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, এটাও সেম প্রাইস 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা। এটা বডি, এটা আসবে আঁচল।
আঁচল সেম দাম 1000।
এইটা দেখুন, এটাও সেম দাম না, 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
সো লেট করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি 1000-ই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা আছে, এটা পাড়টা দেখুন কি সুন্দর মাল্টি কালার করা, এটা পাড়টা কিন্তু কাজ করা, ঠিক আছে? প্রাইসটা একই
মাত্র 1000 টাকা।
1000। এটা একটা আছে, এটাও সেম প্রাইস 1000। অনেক বেশি সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা জাম কালারের মধ্যে, এটা একই দাম, অনলি 1000।
মাত্র 1000 টাকা।
এটাও খুব সুন্দর গোল্ডেন কালার, সেম দাম না, 1000।
মাত্র 1000।
এটাও সুন্দর মেরুনের মধ্যে ড্রেসটা আছে, মানে শাড়িটা আছে, পুরোটাই কাজ করা অল ওভার, সেম প্রাইস 1000 টাকা, ম্যাচিং কাজ এটা আবার। এটার প্রিন্টটাও সুন্দর, সেম দাম
মাত্র 1000।
1000। 1400-1500 টাকা রেঞ্জের শাড়ি এখন পাচ্ছেন মাত্র 1000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, একদম মানে এখানে 450-500 টাকা মতো ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
1000 টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ঈদের জন্য স্পেশাল অফার দেওয়া হয়েছে, যতক্ষণ এটা স্টকে থাকবে অফার পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ। তো দ্রুত না আসলে কিন্তু পাওয়া যাবে না। মাত্র 1000 টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে লাইট গ্রিন, সেম প্রাইস 1000 টাকা।
জি, মাত্র 1000।
এটা একটা আছে ক্রিম কালার, এটাও একই দাম, সেম প্রাইস 1000।
1000 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেমন এটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর, সেম দাম না, 1000 টাকা।
জি, মাত্র 1000।
ওকে, দেন আছে এটা ম্যাজেন্ডা, দাম পড়বে একই 1000 টাকা।
একই 1000 টাকা মাত্র।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা থাকবে মাত্র 1000 টাকা। পুরো শাড়িতে এত সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, এগুলো মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন। সো একটু ক্লোজ ভাবে আপনাদেরকে দেখাই, দেখুন কত সুন্দর করে শাড়িগুলো কাজ করা আছে। এটা দেখুন, এটাও সেম দাম, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা, অনলি 1000 টাকা। এটা দেখুন, এটা জামের মধ্যে এবং আঁচলে কাজ করা।
জি,
আঁচলের কাজটা একটু দেখাই আপনাদেরকে, দেখুন কত সুন্দর করে কাজ করা, কাটচুপি কাজ।
কাচুপে কাজ করা।
দাম পড়বে মাত্র 1000।
1000 টাকা।
এটা একটা আছে lemon colour, same price. Wow, এটা কি সুন্দর, সেম 1000, তাই না?
মাত্র 1000। জি,
কাজটা একটু ক্লোজ ভাবে দেখলে বুঝতে পারবেন, খুব সুন্দর করে কাজ করা আছে। দাম পড়ছে অনলি 1000 টাকা। এটাও খুব সুন্দর মিষ্টি কালার, 1000।
মাত্র 1000 টাকা।
লাস্ট ওয়ান এটা একটা আছে, এটাও কাটচুপি কাজ করা আছে, এটাও সেম প্রাইস পড়বে।
জি, এটা হ্যান্ড পেন্টের উপরে কিন্তু, হ্যান্ড পেন্ট
হ্যান্ড প্রিন্টের উপরে আর কি কাজ করা, দামটা পড়বে হচ্ছে 1000।
কাচুপে কাজ করা। এটা আঁচল, ফুল বডি আসবে এটা 1000।
Full body same price only 1000 টাকা। সো যা নিতে চান চলে যাবেন নাফিসা বুটিক, যেটা হচ্ছে 5/47 ইস্টার্ন মল্লিকা হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে প্রচুর কালেকশন আছে, সব কিন্তু শাড়ি, ঠিক আছে?
আসলে কিন্তু সাইনবোর্ড নিউ সোনালী পাড়ে দেখতে পাবেন।
ওকে, সো নিউ সোনালী পাড়ের সাইনবোর্ড দেখবেন, বাট হচ্ছে এটা মানে নাফিসা বুটিক্সেরও আছে। সো আপনার শপে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।